আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বৃক্ষপ্রেমী ভাই ও বোনেরা, আমার স্ক্রিনের সামনে যে গাছগুলো দেখতে পাচ্ছেন, আমি হাত দিয়ে ধরে আছি, এটা হচ্ছে রাম্বুটান চারা N80 জাত। আর এই ফলটি কিন্তু লাল হয়। আর এই চারাগুলো কিন্তু গ্রাফটিং কলমের চারা। দেখতেই পাচ্ছেন যে কত সুন্দর ঝুপালো চারা। আর দেখতেই পাচ্ছেন যে নিচে তাকাই দেখেন যে গ্রাফটিং কলমের যে চিহ্নটা, সে চিহ্নটা কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন স্ক্রিনে দেখতেই পাচ্ছেন। আমাদের এই তিনটা গাছের এখানে আমরা ভিডিও করার জন্য নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন। আর সাইজটা দেখেন কত সুন্দর ঝুপালো চারা। আর এবারে কিন্তু আমাদের কাছে ভিউজ পরিমাণে দেখতেই পাচ্ছেন কালেকশন আছে। এটা কিন্তু সব রাম্বুটান চারা, সব আপনার গ্রাফটিং কলমের চারা। এই ফলটি কিন্তু লাল হবে। আর যারা বলেন যে 2 বছর 5 বছরের মধ্যে আপনারা ফল পান না, তো এই সমস্ত চারা আমরা গ্যারান্টি দিব যে আমরা আমাদের থেকে নিলে আপনার 1.5 বছরের মধ্যে ইনশাল্লাহ ফল পাবেন। এগুলা চারা যারা নিতে ইচ্ছুক তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সারা বাংলাদেশে কুরিয়ারের মাধ্যমে আপনারা ডেলিভারি নিতে পারেন। আর আপনারা ছাদ বাগানে এবং হলো বসত বাড়িতে আপনার বাণিজ্যিকভাবে যদি বাগান করারও যদি ইচ্ছা থাকে তাহলে এগুলো চারা নিয়ে আপনারা বাগান করে দেখতে পারেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।